তোমার কাটে খাওয়া যাবে। কাটো, নাহলে তো কালকে বেশি পেকে যাবে। হ্যাঁ, অর্ধেক কাটো।
কিছু নেই মানে ও মামা বেলাই। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এসেছি লাইভে, সবাই জয়েন করে ফেলেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা জানিয়ে দেন। অনেক রাত হয়ে গেছে, আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি 11টা থেকে 12:30টার মধ্যে লাইভ আসবো, না লাইভই করবো না রাতে। হ্যাঁ, সন্ধ্যায় করব, বিকালে করব, অথবা আমি যদি দেরি হয়ে যায় আমি ওই দিন রাতে লাইভে আসবো না। কারণ কালকে রাতে দেখছেন লাইভে যত তাড়াতাড়ি আসি ভিউ বেশি হয়। হ্যাঁ, লাইভে দেরিতে আসলে সবাই ঘুমায় যায়। রাত 2টা 3টা 4টা বাজে কি কেউ জেগে থাকে? আমার মতো কি সবাই এরকম নাকি ফাউল রাত জাগা? তো আপনার হচ্ছে অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। কি হয়েছে মা? কি হয়েছে? হুম, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? শরীর খারাপ? হুম, কি হয়েছে মা? কি হয়েছে বলো? কি হয়েছে মা? পেট কামড়াচ্ছে? অসুখ লাগতেছে তোর? হ্যাঁ, হুম, অসুখ লাগে? হুম, কি হয়েছে? দাঁত দেখাও।
আপু আপু আসসালামু আলাইকুম। আইফ আপু কেমন আছে, এখন কোথায়? আইফ আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। আইফ আপু ফিনল্যান্ডে, ফিনল্যান্ডে আছি। আমার নিমি কি হয়েছে, কেন মন খারাপ করছো? হ্যাঁ, ও তোমাকে নিয়ে যায় নাই তাই? ও আচ্ছা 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 আচ্ছা, ও হো, নেমাইচার নিয়ে গেছিলাম 300 ফিট, সেজন্য গোস হয়েছে যে কবু কবি মানে। আচ্ছা তোমার আর দিন নিয়ে যাবো, ওকে? হ্যাঁ, গোস হইও না। ও ভাই সোনা গুসা গিয়ে, ও ভাই কি গুসা, ও ভাই কি গুসা। আমার বিড়ালগুলো বুঝে জানেন, আসলে যারা বিড়াল পালে তারা জানে। তুমি গুসা হয়েছো, তোমার ট্রিট দিব একটা, ট্রিট দিব। কেন গুসা হইছো? যাইতে পারে না যে, হ্যাঁ যাইতে পারে না যে, সেজন্য পরে যাইও। তোমার সব জায়গায় যাইতে হবে? হ্যাঁ, তুমি বিলাই মানুষ, তুমি কি বুঝো বলো? যাও। আমি কালকে সুন্দরভাবে স্কিন কেয়ার করছিলাম, আজকে আর স্কিন কেয়ার টেয়ার করবো না। কি অবস্থা সবার, কেমন আছেন বলেন, কি অবস্থা? কি অবস্থা সবার? ভাবিনি এভাবে।
ইউজড ব্যাগ, জুয়েলারি, সানগ্লাস কবে দিবা? জানি না তো, জানি না কখন লাইভ করব। বলেন কখন লাইভ করব? ইউজ ব্যাগ, জুয়েলারি আপু জানি না কখন লাইভ হবে, কখন হবে শিওর না। প্রতিদিনের মতো আমি আমার সাপ্লিমেন্টটা খেয়ে নিব। আমাদের কিন্তু একটা অলরেডি আজকে তিনবার লাইভে আসছি, এটা আমার 4 নাম্বার লাইভ। প্রতিদিনের মতো আমি আমার সাপ্লিমেন্টটা খেয়ে নিব। অনেক রাত হয়ে গেছে, এত রাতে আসলে লাইভে আসা যাবে না। 11টা থেকে 12টার মধ্যেই লাইভে আসবো, আদারওয়াইজ রাতে লাইভ করা বাদ দিয়ে দিব। কেননা এত রাতে লাইভে আসা ঠিক না। এই যে আপনি বলেন কোনো মানুষ থাকবে? রাত 3টা বাজে, সবাই ঘুমায় যায়। সাপ্লিমেন্টটা কিন্তু <clears throat> আমরা স্টক আউট ছিল, এখন স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা নিয়ে নিতে পারেন 3500 টাকা। ভিয়েতনামের অরিজিনাল সাপ্লিমেন্ট খেয়ে যারা ফর্সা হতে চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন, এটা খুবই ভালো এবং এটা FDA approve, এটাতে কোনো সাইড এফেক্ট নাই। হ্যাঁ, এটা FDA approve, এটা এমন কোনো ইনগ্রেডিয়েন্টস নাই যেটাতে এটা খেলে বডিতে কোনো কারো মানে কোনো কারণে প্রবলেম হবে। হ্যাঁ, FDA approve, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। 3500।
আর তিন বক্স একসাথে নিলে পাবেন হচ্ছে অফার প্রাইসে 9000 টাকা। আর অডিভা জুসটা অ্যাভেলেবেল আছে তিন বক্স নিলে, এক বক্স হচ্ছে 2500, দুই বক্স 5000, তিন বক্স হচ্ছে 7500, বাট অফার প্রাইসে ওটা হচ্ছে 7000 টাকায়, 500 টাকা কমে পাবে। কালকে আমি রাতের বেলা লাইভে আসছে, বিকাশ দাস, বিকাশ দাস না, এটা ওই যে আপা কমেন্ট করতেছে, তারা আমি বলতে চাই, আপনার মা আর আপনি চলে আসেন, আমি সুন্দরভাবে আপনাদেরকে জায়গা মতো পৌঁছাই দিব, যেটা ব্যাড কমেন্ট করতেছেন। আপনারা শুইতে চাইলে কারোর সাথে চলে আসেন, আমি আপনাদেরকে পাঠাই দিবনি। বাস্টার্ড আপা, কালকে বাস দিছি না, ব্যাড কমেন্ট করায় এখন। এসব ছোট লোকদের ফেক আইডি দিয়ে, এসব ছোট লোকরা কিছু কুত্তা পালে, ফেক আইডি, তাদের ফেক আইডি এবং কিছু কুত্তা পালে, টাকা দিয়ে মানুষের লাইভে এসে ব্যাড কমেন্ট করবে। ভাই, বাংলা একটা সবাই যদি এক পাশে থাকে আর একজন যদি সিঙ্গেল থাকে, সে জীবনেও হচ্ছে একা কোনোদিন কিছু করতে পারবে না। এসব ব্যাড কমেন্ট করলে আইডিতে লাভ নাই, ঠিক আছে? এসব ব্যাড কমেন্ট সারা সারা ইয়া যদি মিডিয়া বা সারা বাংলাদেশ যদি একজনের এগেনস্টে কথা বলে, তাইলে সে কখনোই ভালো থাকতে পারে না, বুঝেন নাই? ফেক আইডি দিয়ে কমেন্ট করে লাভ নাই। যেটা সত্যি সেটা সত্যি অবশ্যই বলা উচিত। কেমন আছো? অনেকদিন পর দেখলাম, নোটিফিকেশন পাই না কেন আপু? আপু, আনফলো করে দিয়ে আবার ফলো দেন পেজে। কি জানি কি হয়েছে, কেন নোটিফিকেশন পান না? আচ্ছা, কেন নোটিফিকেশন পান না আমি জানি না এটা। এখন এটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 2500 পার বক্স। আমার 12 নম্বর বক্স চলতেছে, আমার এটা অলমোস্ট শেষ, আমি আর 13 নম্বর বক্সে যাব। ছোট ছোট স্যাশেগুলো আছে, এটা খুবই ভালো। ছোট ছোট স্যাশেগুলো আপনার 30টা থাকবে, 30 দিন খেতে পারবেন। হ্যাঁ, 30 দিন। ব্যাড কমেন্ট করে লাভ নাই ফেক আইডি দিয়ে, ঠিক আছে? ব্যাড কমেন্ট করে ফেক আইডি দিয়ে লাভ নাই। সারা পৃথিবী যাকে খারাপ বলে সে খারাপই হবে, সারা পৃথিবী যাকে ভালো বলে সে ভালোই হবে। এতগুলো মানুষ তো আর খারাপ হইতে পারে না। মোবাইলটা বন্ধ হয়ে গেল।
এই যে এটা খুবই ভালো একটা জুস। হ্যাঁ, 3 বক্স পেয়ে যাচ্ছি আমরা 7000 টাকায়। ওকে, আজকে আমার এত টায়ার্ড লাগতেছে, আমি অলরেডি 3টা লাইভ করেছি। হ্যাঁ, 3টা লাইভ করেছি, 3টা লাইভ করেছি। সো আমার সেজন্য হচ্ছে আমার টায়ার্ড লাগতেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কুমকুম আপু কেমন আছেন? আপু আমিও নোটিফিকেশন পাই না। আপু আনফলো দিয়ে আবার ফলো দেন নতুন করে সবাই, কেন যেন নোটিফিকেশন পায় না কেউ, কি জানি কি হয়েছে, কি হয়েছে পেজ আমি দেখি এটা। কেমন আছো? যত দেখি মন ভরে না। Thank you, ভালো আছি আপু, কেমন আছেন? তোমার রূপের রহস্যটা বলবা? আমি সবসময় পজিটিভ চিন্তা করি, সবসময় হ্যাপি থাকার ট্রাই করি। আমার যতটুকু আল্লাহ আমাকে দিয়েছে ততটুকুতেই আমি হ্যাপি থাকি, কখনো আমি নারাজ হই না, সবকিছুতে শুক্র আলহামদুলিল্লাহ বলি। সেজন্য আপনি যত বেশি শুক্র আলহামদুলিল্লাহ বলবেন, আপনার আল্লাহ আপনাকে আরো তত বেশি দিবে। পজিটিভ চিন্তা করি, মানুষের ক্ষতি করি না, কারোর সাথে বাজে ধরেন আজাইরা আড্ডা দেই না। কারণ এখন যেটা হয়, হ্যাঁ এখন যেটা আপনারা একদম দেখবেন, আজকে দেখবেন গলায় গলায় ভাব, একজন একজন ছাড়া বাঁচতেছে না, গলায় গলায় ভাব, পিরিতি, মানে বেশি পিরিতের বেশি জ্বালা, অল্প পিরিতের মরণ ভালো একটা কথা আছে। হ্যাঁ, এত পিরিত, দুদিন পরে দেখবেন একজন আরেকজন বালি মানে চুলাচুলি পারলে মারতে, মানে একজন আরেকজনের সাথে শেখ হাসিনা খালেদা জিয়ার সম্পর্ক হয়ে যায়। কিন্তু প্রথমে থাকে হচ্ছে এত মিষ্টি, এত মিষ্টি, পুরো মিডা শুন শুনে, পরে এত তিতা মানে হয়, তিতা করলার রসের চাইতেও হার মানাবে এরকম। তো বেশি পিরিতেও করার দরকার নাই, আপনি লিমিট ক্রস করবেন না। লিমিট ক্রস করলে আপনার পরে গিয়ে এই পিরিতিটাই শেষ। কারণ আমি এমনও দেখেছি একদম কলিজার টুকরা জান প্রাণ বাঁচতেছে না, দুই দিন পরে তার নামেই লাইভে এসে নেগেটিভ কমেন্ট করতেছে। সো বেশি পীড়িত হলে ভালো, মিডিয়াম রাখবেন যাতে, আর আপনি একদম ঢলে কারোর প্রতি বেশি ঢুকে যাবেন না, একদম কারো আপন হতে গিয়ে আবার আপনি পেটের কথা মনের কথা সব বলে ফেলবেন না, পরে দেখা গেল একটু লাগলো ঝগড়া, সব বলে দিল। ইউজ কি জুস অ্যান্ড সাপ্লিমেন্ট কতদিন থাকবে আপু বলো? অফার তো নাই আপু, অফার নাই। ইউজ ড্রেস লাইভ কবে হবে আপু? 2 দিন আগে ইউজ ড্রেসের লাইভ হয়েছে, আর কখন হবে? জামাই বাবা মা ছাড়া কেউ আপন না, সেটাই আপু। সব মানে কে আপন কে পর এটা সময় বলে দেয়, তবে সবচেয়ে আপন হচ্ছে বাবা মা। বাবা মার স্বার্থ ছাড়া ভালোবাসে।
ওই যে আপু, তোমাকে নিয়ে ব্যাড কমেন্ট করলে আমাদের কলিজায় লাগে, সাবধান করে দিচ্ছি। মারজান আপু, আমাদের ভালোবাসা আমাদের ব্যক্তি ব্যাড কমেন্ট করলে কলিজার হাতে নিব আমরা ফ্যানরা, আমরা চুপ থাকবো না বলে দিলে। বাপরে বাপ, এটা কে গো? না আপু, এটা হচ্ছে ওই যে কালকে একটু বলছি না লাইভে, এ হচ্ছে ফেক আইডি দিয়ে কিছু কুত্তা পালে, বুঝছেন তো? এগুলো দিয়ে কমেন্ট করায়, বোঝেন নাই? হ্যাঁ, কি হয়েছে? ট্রিট খাবা? আসো, আসো, খাওয়াচ্ছি, আয়। ও বাইরে ভাই, হতা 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 হয়নি বিলাই আত্মক গাছে। আমার কালো শ্যানেল আছে না বিড়ালটা, এদিকে আসো, একটা খাওয়াবো, আসো, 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 এদিকে আসো। আয়। আয়ু। আয়ু, আয়ু। বাজি, এটা হঠাৎ আস্তে। এগুলো কতগুলো। আয়। আসো। এখানে আসো। এখানে আসো। একটু কথা বলো তো সুন্দরীদেরকে, একটু বলো, বলো, হ্যালো সুন্দরী, সেক্সি শিলা, একটু নাচ দেখাও তো। বলে, হাজার দর্শক মন মজাইয়া, নাচে গো সুন্দরী কালাইয়া, প্রেমিক পুরুষ হারে রহিম মিয়া, রূপবানে নাচ, একটু নাচ দেখাবে লাগে। রূপবানে নাচে কোমর ডুলাইয়া, রূপবানে নাচে কোমর ডুলাইয়া, রূপবানে নাচে কোমর ডুলাইয়া। সুন্দর হয়েছে না নাচটা? বলো সুন্দরীরা, যদি নাচ, সুন্দরীরা নাচ ভালো লাগে তাহলে একটা like comment share দিও। বলো, একটা like comment share দিও। সুন্দরী আরেকটা নাচ দে, বলো, শিলা, শিলা কি জবান, কোনটা? थोड़ी फुर्सत भी मेरे दिल में, आज की रात मजा हुस्न का आँखों से कीजिए। বলো, দেখছো আমি কি সুন্দর নাচ পারি? বলো, সুন্দরীরা দেখছো? সুন্দরীদেরকে বলে, বলে সুন্দরীরা কথা বলে তো, এটা হতা হয়নি বিলাই। আমি খাই একটু, আমি খাই ফেলবো। ঠিক আছে। মজা। তোরা কি মজা পাস এই ট্রিটগুলো ওরা যে পাগলের মতো খায়। আমার মাঝে মাঝে মন চায় আমি একটা খাই। উফ, বেশি মজা।
আচ্ছা, আমি না একটা জিনিস বুঝি নাই, আমার একটু বুঝাই দিবেন? টনি আপু যেহেতু আমার কলিগ, হ্যাঁ, আমরা পুলিশ প্লাজায় সেম। টনি আপু একজনের একটা নাম দিছে, হ্যাঁ, কি যেন দিছে, ইঁদুর কি যেন কি আমি জানি না, যাই হোক, এটার মানে কি? একদম খোদার কসম এটার মানে আমি জানি না, আমার একটু বুঝাই বলবেন এটার মানেটা কি? একদম কসম আমি জানি না মানেটা কি, এটা মানে কেন বলছে, মানেটা কি? মানেটা কি? মজা, এটার মানেটা কি আমাকে একটু বলবেন? তবে আমি একটা রিকোয়েস্ট করব, কারোর সাথে বেশি খাতির করতে যাবেন না। বেশি পীড়িতের বেশি জ্বালা, অল্প পীড়িতের মরণ ভালো, মরণ বালা। তুই হটে রে এনিমে, আয় এনিমে আয়। ভাবিনি কখনো এভাবে। আমি কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? যা। ওকে, ভালো থাকেন। আমি কালকে হচ্ছে সন্ধ্যায় একটা ব্যাগের লাইভ করব, আমাদের এক্সক্লুসিভ ব্যাগ আসছে, ব্যাগের লাইভ করব ইনশাল্লাহ, সন্ধ্যায় দেখা হবে। হ্যাঁ, টাটা, লাভ you all, Allah Hafiz.